আরজিকর ঘটনার মাঝে এবার ইসলামপুরে প্রভাবশালী তৃণমূল নেতার ভাইজিকে শ্রীলতা হানির অভিযোগ উঠল এক সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে। পাশাপাশি ভয় দেখিয়ে লক্ষাধিক টাকা আদায়ের লক্ষাধিক টাকা আদায়েরও অভিযোগ রয়েছে। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানা এলাকায়। ধৃত সিভিক ভলান্টিয়ার নাজমুলকে গ্রেপ্তার করা হয়। জানা যায়, ঘটনাটি ঘটে প্রায় দশ দিন আগে। এতদিন পরে কেন অভিযোগ করা হলো সেই বিষয়ে খতিয়ে দেখছে পুলিশ। আজ অভিযুক্তকে ইসলামপুর মহকুমা আদালতে পেশ করা হবে।
মানে কোনো ধর্ষণের চেষ্টার অভিযোগ কালকে।
শ্রীলতা গেছে।
আহ, কালকে আমরা একটা অভিযোগ পাই ইসলামপুর থানার আন্ডারে কি একজন আহ, মহিলা আছেন, উনি অভিযোগ- অভিযোগ দিয়েছেন আহ, কি ওনার কাছ থেকে কিছু টাকা এক্সটর্শন করা হয়েছে আর আহ, ওনার আহ, মানে শ্লীলতাহানি করা হয়েছে আর ওনার মেয়ের শ্লীলতাহানি করা হয়েছে, নাবালিক মেয়ের। তো সেই জন্য ওনাকে আহ, যে সিভিক আছে ওকে অ্যারেস্ট করা হয়েছে। সিভিকের নাম আছে নাজমুল। ওকে অ্যারেস্ট করে আজকে আপ- আমরা ফরওয়ার্ড করছি আর ওকেও রিমান্ডের জন্য আমরা প্রেয়ার করেছি।
স্যার, একটা বিষয় বলছিলাম যে মানে জানতে পারলাম যে পুলিশের পক্ষ থেকে একটা পার্ক তৈরি করা হচ্ছে।